তালের আঁশ কিভাবে ছাড়াচ্ছি দেখো বন্ধুরা। এই যে গামলাটা দেখছো, ফোটা ফোটা গামলাটা, এই গামলাটার মধ্যে না তালের আঁশ ছাড়াতে খুব ভালো হয় আর কি, ভালো লাগে আর কি। তো আমি মানে এক হাতে ধরে আছি আর এক হাতে তালের আঁশ ছাড়াচ্ছি। তো দেখো গামলাটা না একটু লড়ছে, তো রিজুকে বললাম তুই একটু ধর, নয়তো পারবো না আমি। তো রিজু ভিডিওটা করছে, রিজু এক হাতে আর এক হাতে যে এখন ধরলো আর কি। তো আমি আবার একটু পর পর দেখছি যে ছাড়াচ্ছি, তো দেখছি পড়ছে নাকি, একটু পর পর দেখছি। তো দেখো কত সুন্দর পড়ছে। তো আমি একটুকু জল দিইনি, তা একটুকু জল দিইনি হয়েছে আর কি, মানে জল ব্যবহার করিনি একটুকু। করবো, অল্পখানি জল ব্যবহার করতে হবে। কখন করবো জানো? যখন আর কি তালটা পুরো আর কি চালা হয়ে যাবে, যখন আর কি এটা থেকে তেতো জলটা বের করব, তখন আমি অল্প জল দিয়ে দিব। কারণ এখন আমি জল ব্যবহার করিনি, এখন জল দিইনি, পরে দিব অল্প জল, নয়তো তেতো জলটা বেরোবে না। আর তেতো জলটা না বেরোলে না।